প্রধান উপদেষ্টার নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর দেশ জুড়ে বইতে শুরু করেছে ভোটের হাওয়া। এর মধ্যে এনসিপির শীর্ষ নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী মন্তব্য করেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না। তিনি যুক্তি দেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে যে ভাইরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে সংস্কারের জন্য, এই সরকারকে কবরে গিয়ে তাদের লাশ ফেরত দিতে হবে। তার এমন মন্তব্যের পর নড়ে চড়ে বসেছে রাজনৈতিক নেতারা। এদিকে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর মন্তব্যের কাউন্টার দিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেশের একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেন, প্রধান উপদেষ্টা কথা দিয়েছেন জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা বক্তব্য দিচ্ছেন সংস্কার বিচার সম্পূর্ণ না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এগুলো শুধুই মাঠের বক্তব্য। তিনি বলেন, সব রাজনৈতিক দল প্রতিশ্রুতিবদ্ধ, নির্বাচিত সরকার সংস্কার কাজ বাস্তবায়নে পদক্ষেপ নেবেন। BNP র এই শীর্ষ নেতা দাবি করেন, যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় তাদের মুখোশ জাতির সামনে উন্মোচিত হয়েছে। কিন্তু রাজনৈতিক দলগুলোর এমন কোনো বক্তব্য দেওয়া উচিত নয় যাতে অতীতের মতো আরেকবার অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হয়। জাতীয় ঐক্য ধরে রাখতে BNP র মনোভাব উদার উল্লেখ করে সালাউদ্দিন বলেন, আপাতত নির্বাচন নিয়ে BNP কোনো সংশয় দেখছে না। অন্তর্বর্তী সরকার আগামী বছর রোজার আগে নির্বাচনের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে। নির্বাচন কমিশনও ফেব্রুয়ারিতে ভোট করতে এর 2 মাস আগে সূচি ঘোষণার কথা বলেছে। দ্রুত নির্বাচনের দাবি করে আসা BNP সহ অন্য রাজনৈতিক দল এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। পরে জামায়াতও ফেব্রুয়ারির ভোট নিয়ে তাদের আপত্তি না থাকার কথা বলেছে। তবে সংস্কার ও অভ্যুত্থান ঠেকানোর ঘটনায় দায়ের হওয়া মামলার বিচার না হওয়ার আগে নির্বাচনের বিরোধিতা করে আসছে নতুন রাজনৈতিক দল NCP. Ashraful Islam, Jugantor news.